বন দপ্তর ও লেফুঙ্গা থানার নাকের ডগায় কামালঘাট জামের ঘাটের লোহার নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন করছে স্থানীয় বালি মাফিয়ারা। দিন রাতে মেশিন লাগিয়ে বালি চুরি করছে মাফিয়া চক্র। তাতে অবশ্যই বন প্রশাসন ও পুলিশ প্রশাসনের কোনো হেলদোল নেই। তারা মুখে কুলুপ এঁটে রেখেছে। দিন রাত 24 ঘন্টা বালি উত্তোলনের মেশিন ও লরি শব্দে নাজেহাল সাধারণ মানুষ। মাফিয়াদের কিছু বলার জো নেই, কারণ তারা সবাই শাসক দলের লোকজন। তাদের মধ্যে আছেন কয়েকজন টুনু নেতাও। স্বাভাবিকভাবে গোটা অঞ্চলের মানুষ ভয়ে মুখ বালিশ চাপা দিয়ে ঘুমিয়ে থাকতে বাধ্য হন। স্থানীয় বাসিন্দাদের কথায়, অবৈধভাবে লোহার নদী থেকে বালি উত্তোলন করে থাকে। প্রতিদিন প্রায় শতাধিক ট্রাক ভর্তি করে বালি নেওয়া হয় ঘাট থেকে। তাতে দেওয়া হয় না কোনো ট্যাক্স। সরকারের কর ফাঁকি দেওয়া হলেও কোনো মাথা ব্যথা নেই বন প্রশাসনের। বাসিন্দাদের অভিযোগ, এই বালি মাফিয়া চক্রের মূল পাণ্ডা রঞ্জিত সরকার। সে কামালঘাট পঞ্চায়েতের বাসিন্দা, বামুটিয়া বিধানসভার বিজেপির 17 নম্বর বুথের সভাপতি। মূলত রঞ্জিত সরকারের নেতৃত্বেই পরিচালিত হচ্ছে বালি সিন্ডিকেট। সিন্ডিকেটের অন্যতম আরও দুই চাই প্রীতম দাস ওরফে টম এবং প্রীতম মজুমদার। বালি উত্তোলন ইস্যুতে কেউ কিছু বললেই পাল্টা হুমকির মুখে পড়তে হয় সাধারণ মানুষকে। এই বিষয়টি স্থানীয় লোকজন জানিয়েছেন লেফুঙ্গা থানার ওসি সহদেব দাসকে। কিন্তু ওসিও দুই হাত তুলে আত্মসমর্পণ করেছেন, কারণ বালি মাফিয়ারা ওসি সহদেব দাসকে নিয়মিত দিয়ে থাকেন কাঞ্চন মূল্য। তাই ওসির মুখেও কুলুপ। দুই হাত ভরে অপরাধীদের কাঞ্চন মূল্য ঘরে তোলার ক্ষেত্রে ওসি সহদেব দাসের খুব সুনাম রয়েছে পুলিশ প্রশাসনে। একই অবস্থা স্থানীয় বন দপ্তরের আধিকারিকদের, তারাও পেয়ে থাকেন টু পাইস। বাসিন্দারা গোটা বালি মাফিয়া সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে, যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
Bureau report, JM 24 news.